আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য যে দেখো কত দূরে আমি যাই, তোমাদেরকে দেখানোর জন্য গাড়ির মধ্যে বসে বসে ভিডিও করলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। সামনে বসছিলাম, দেখো কত দূরে যাই বন্ধুরা, আসতে 3 ঘন্টা, যাইতে 3 ঘন্টা, এত কষ্ট হয় যাইতে আইতে। এই যে আমি বসে আছি, সামনেই বসা বন্ধুরা, বসে দেখতাছি চারিদিকে। তো তখন মনে হইলো একটু ভিডিও করি। দেখো বন্ধুরা, কতক্ষণ ধরে বসে আছি, জ্যাম আর জ্যাম। বসে বসে চিন্তা করতেছি কবে যাব অফিসে। দেখো কিভাবে বসে আছে তোর বোন, কত বসে থাকতে হয়, 3 ঘন্টা, 4 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা বসেই থাকতে হয়। আমার গলাটা বন্ধুরা এখনও ভালো হয়নি, ঠান্ডা পানি খাই না, নর্মাল পানি খাই, তারপর গলাটা ভালো হয় নাই। দেখো বন্ধুরা, কত কত বসে থাকা যায় মানুষ, এত বসে আছি, এত বসে আছি যে বসেই আছি, মানে গাড়ি আর অফিসে পৌঁছায় না। দেখো বন্ধুরা, কতক্ষণ ধরে বসে আছি, বসে বসে ভিডিও করতেছি, তাও সময় যায় না। এই যে দেখো বন্ধুরা, ভিডিও করতেছি, এই যে দেখছো বন্ধুরা, বসেই আছি, শরীরও ভালো লাগে না বসে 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 থাকলে, বেশি বসে থাকলে খারাপও লাগে, গরম গাড়ির মধ্যে এত গরম, কি বলবো। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে হাজার হাজার সালাম। আপনারা সবাই ভালো থাকবেন, যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন কমেন্ট করে যাবেন যে বোনের ভিডিওটা কেমন হইল, ভালো হয়েছে কি না, খারাপ হয়েছে, সুন্দর হয়েছে কি না। আসলে এটিতে অনেক অভিজ্ঞতা হয়, অনেক অভিজ্ঞতা দিয়া বুঝতে হয় যে আসলে আমার ভিডিওটা ভালো হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, জ্যামে পড়ে রয়েছি, দেখছো কত জ্যামে পড়ে রয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এই যে দেখছো বন্ধুরা, এটা হলো তোমার রাস্তার চিত্র, রাস্তার চিত্র দেখছো বন্ধুরা, কত জ্যাম। 3 ঘন্টা তো লাগেই বন্ধুরা, 3 ঘন্টা 2.5 ঘন্টা সময় কাইটা যায় আসা যাওয়ায়।
কি খবর টবর বন্ধুরা, তোমরা like comment share করো। বন্ধুরা, তোমরা আমার একটু সহযোগিতা করো। তোমাদের সহযোগিতায় তো আমি আজ এখানে আসছি, নাহলে তো আমি যাইতে পারতাম না বন্ধুরা। তোমরা আমার একটু লাইক কমেন্ট করে দিছো। এখন বলছে যে আমার আরও কিছু বাকি আছে, ওটা শেষ হইলে একটু সেলিব্রেট করব, নাচ গান করব, এই আর কি বন্ধুরা, বুঝছেন নি? হ্যাঁ, তো ভিডিওটা বেশি বাড়াবো না বন্ধুরা, গলার অবস্থা বেশি ভালো না, কথা বলতে পারি না। তো এতটুকুই ভিডিও বানাইলাম। ভিডিও বানাইতে গেলে কথা বলা লাগে, এই জন্য দুই দিন ধরে বেশি একটা ভিডিও বানাই না। আমার গলার অবস্থা তেমন ভালো না, গলা ফুলে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নাই, এখন মোটামুটি একটু ভালো আছি, কথা বলতে কষ্ট হয়। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবা, বোনের একটু যাওয়ার সুযোগ করে দিবা। কত মানুষ কত অশ্লীলভাবে ছবি করে ভাই বোনেরা, তাই না? কিন্তু আমরা ভালোভাবে ভিডিও করে দেখি আমাকে কেউ like comment share অফিলিং করে না। বুঝাইতে পারছি বন্ধুরা? দৃশ্যগুলো বন্ধুরা অনেক সুন্দর ছিল। তো সামনে বসছিলাম, তো বলি যে একটু বসে বসে ভিডিও করি, এই জন্য মানুষের দিক তাকাই না। দেখো ভিডিও করতেই আছি, ভিডিও করতে হইলে মানুষের দিক তাকানো যাবে না, তাহলে লজ্জা শরম থাকলে ভিডিও বানানো যায় না। এই জন্য বন্ধুরা আমি কোনো দিক তাকাইতেছি না। দেখছো বন্ধুরা, নিজের মতো করে নিজে ভিডিও বানাইতেছি, নিজের মতো করে নিজে ভিডিও বানাই। দেখো মুখের মধ্যে রোদ লাগছে, বুঝছো বন্ধুরা? তো এই জন্য নিজের ভিডিও নিজে করতেছি, কারোর দিকে তাকাইতেছি না। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আর বানাবো না। আসসালামু আলাইকুম।